সবার ঘরেই এরকম হয় না তুমি ভিডিও করার জন্য স্পেশালভাবে এরকম কিছু করো?
সবার ঘরে হয়, এটা আমাদের বংশ পরম্পরা হয়ে আসছে দেখে শুনে। এবারে আরও একটা যেটা হয়, আমাদের ভিডিও করা হয়, মানে রোজ রোজ আমাদের যে রান্নাটা হয় সবাই একই জানে, একটু চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয় যে এই মশলাটা একটু আগে এদিক পরে করলে টেস্টটাও চেঞ্জ হয় বা দেখতেও ভালো লাগে।
হুম
তিনশো পঁয়ষট্টি দিন আমাদের এই বাগানের সবজি যদি একই রকমভাবে একই ইয়ে রান্না করা হয় তখন তো একটু সমস্যা হয়, এই জন্য।
একদম একদম। আচ্ছা,
আমরা অনেক সময়।
নমস্কার, আজকে আমাদের আবার একটা নতুন পর্বে সবাইকে স্বাগত।
অনেকের অনেকটা কমপ্লেন ছিল যে সৌরভকে কেন দেখতে পাচ্ছি না ভিডিওতে বা বাড়িতে।
আজকে আমার স্কুলটাও ছুটি আছে।
হ্যাঁ, আসল কথা সৌরভের সকালে থাকে টিউশন, আবার থাকে দশটার সময় স্কুল, আবার বিকালবেলা ছবি আঁকা, না হলে গান শেখা, সন্ধ্যাবেলা আবার টিউশন, সব মিলিয়ে সৌরভ একদম বিজি শিডিউলের মধ্যে যাচ্ছে, ঠিক তো সৌরভ? তো আজকে শনিবার, সৌরভের সব কিছু ছুটি আছে।
হ্যাঁ
আর সৌরভের আগামীকাল বার্থডে, সবাই একটু অ্যাডভান্স সৌরভকে হ্যাপি বার্থডে জানিয়ে দেন।
চলো, উইশ,
সৌরভকে আমরা সবাই মিলে আশীর্বাদ করি, সৌরভ যেন অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়, বাবা বাবার মতো না, বড় নয়, লম্বায় বড়টা বড় নয়, বুঝতে পারো তো, মনের বড় মনের মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, ঠিক আছে?
এই দেখো বড় হয়ে গেছি। হ্যাঁ
তো বাবা যেমন তেমন হতে হবে তোমাকে, হতে হবে তো একদম।
হুম,
তো সৌরভ খুব সুন্দর ছেলে, কিন্তু একটু বাচ্চা তো একটু দুষ্টুমি করে আর কি, আর বলছে বাচ্চা যদি দুষ্টুমি না করে কি করবে, তো একদম ঠিক,
না না, বাচ্চাদের ধর্মটাকে তো অসম্মান করাবে তাই না?
একদম। তো যাই হোক, সেটা নিয়ে কথা না। এবার আমরা সকালবেলা সকালবেলা অ্যাকচুয়ালি সৌরভ আমাদের ডাকতে এসছে সকালবেলা টিফিন খাওয়ার জন্য, ঠিক তো?
হ্যাঁ চলো, আজ থেকে এখন থেকে প্রায় আধা ঘন্টা দু ঘন্টা হয়ে যাবে।
কতক্ষণ আগে? দু ঘন্টা আগে। তো যাই হোক, তারপরে আমি যাচ্ছি টিফিন খেতে। তো চলো টিফিনটা খাওয়া দাওয়া হোক। আর আজকে সৌরভ, আজকে আমি, তুমি আর সঞ্জীব কাকু, আচ্ছা সঞ্জীব দা, সঞ্জীব দাদা সবাই মিলে হ্যাঁ পুকুরে বড়শি ফেলবো।
সঞ্জীব দা, সঞ্জীব দাদা, হ্যাঁ
হ্যাঁ, একটু কেঁচোর ব্যবস্থা করে দেবে সঞ্জীব, এসব করে নেবে, তুমি শুধু ধরে দেবে, মানে দেখিয়ে দেবে।
হ্যাঁ
তো দিয়ে আমরা বড়শি বসি ফেলবো নাকি?
হুম হুম
তো চলো আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। হ্যাঁ, বৌদি যাচ্ছা তা বকাবকি করবে, কারণ প্রতিদিন আমরা এই দশটা এগারোটার সময় খেতে যাচ্ছি সকালবেলার টিফিন, আর কতক্ষণ থেকে রান্না করে থাকে বৌদি, বকবে আজকে, তো কিছু করার নেই, দেরি তো হয়ে গেছে।
মা ওদিকে ভিডিও এডিট করছে, তোমরা এডিট করছিলে, মাও এডিট করছিল।
আচ্ছা আচ্ছা, তো চলো। আচ্ছা তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সকালের টিফিনটা অত্যন্ত জরুরি, আর সুন্দরবনে সকালের টিফিন হচ্ছে ভাত, ডাল, আলু মাখা, ডিম ভাজা। তো খাওয়া দাওয়াটা হোক, তারপর সারাদিন হবে চুটিয়ে মজা। মোটামুটি বড়শি ফেলার জন্য সঞ্জীব গেছে ফড়িং ধরতে। তুমি ধানের জমিতে নামবে যে সঞ্জীব? হ্যাঁ, ফড়িং ধরতে ধরতে পেরেছ? পেরেছ?
হুম।
ধরেছ? একটা ধরেছ, আর আর ধরো। আচ্ছা, এই মৌমাছি দেখো, এই দেখো মৌমাছি খাচ্ছে ফুলের মধু। এই লাগাবে না, এ করে ফুল ফুটিয়ে দিবে। সরো সেদিকে সরো একটু, দেখি মরা নয়, জীবিত, ধরো জীবিত।
হ্যাঁ, মরে
ধানের জমিতে এখনো জল আছে, এগুলো হাজার নয় ধান মনে হয়, আমার মন বলছে। তুমি নামবে জমি মাঠে বললে যে।
দাঁড়া, কাদা আছে এখন, অনেকটাই কাদা আছে। এমনি যদি উপরে পারি আর নিচে নামবো না।
আচ্ছা ঠিক আছে, দেখি ধরেছ ধরেছ? হ্যাঁ, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে গো, উড়ে পালিয়ে গেছে গো সঞ্জীব।
এই কি মাছ ধরবে আজকে পুকুরে?
ফুল মাছ
শোল মাছ ধরতে পারবে? হ্যাঁ সেখানে উড়ে চলেছে, সেখানে সেখানে।
পারলে ধরতে পারবে না।
ধরা বড় কঠিন না সঞ্জীব? ধরেছে? কোথায় পালিয়ে গেছে হাত থেকে, ধের পাগল। ধরেছে
হুম ধরে
ধরেছে? চলো আর দরকার নেই, আর দরকার নেই, যেটা হয়েছে সেটাতে বসে ফেলবে। চলো সঞ্জীব, সঞ্জীব কতগুলো ফড়িং ধরলে?
ধরেছি, দুটো তিনটে ধরেছি।
ধরেছে তো? ধরে মাছ ধরতে। এই সঞ্জীব কিন্তু হাতে চলে যাচ্ছে, চলে যাচ্ছে সব তো ধানের জমিতে চলে যাচ্ছে তো সব।
চলে যাচ্ছে, ধরতে পারছি আমরা অনেক জল আছে।
না দরকার নেই, দুটো ধরেছে তো, এই দুটো দিয়ে বসে ফেলবো, আসো তারপরে দেখা যাবে। এইখানে বসে ফেলবে কি?
হ্যাঁ এটাই তো
না সেখানে গিয়ে ফেলবে, সেখানে সেই পাড়ে গিয়ে ফেলবে।
বসে ফেলে আসতে হবে।
এই দেখো এখানে উঠছে তো। বড়শি একটা নিয়ে আসো তাড়াতাড়ি। সঞ্জীব এখানে বড়শি ফেলছে, মাছ লাগছে। কি কি টানছে টানছে, আরে আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কি মাছ লাগলো? আবার একটা, আবার একটা। এই চোখ বেরিয়ে পড়েছে নাকি? এ কাকিমা, এ কই মাছ পড়েছে, রাখবে নাকি? ও রাখবে? বাহ,
কটা ধরেছে?
এই তো ধরলো কই মাছ।
সবে একটা
হ্যাঁ
অনেক বড় তাই
কই মাছ পড়েছে, কই মাছ।
তাহলে মাছ ধরা সফলতা আমার।
হুম,
তোমার জীবন সফল।
না না
মাছটা রেখে দাও।
এটা জ্যাঁতাতে হবে, জীবন্ত থাকবে।
এই জাঁতাও।
কোনো কিছুতে একটু জ্যাঁতিয়ে রাখলে জীবন্ত থাকবে।
এই ওর ভিতরে কিছু আছে বালতি টালতি?
ভালো করে ধরো, হাত থেকে ফসকে যাবে কই মাছ, কাঁটা ফুটিয়ে দিবে।
হ্যাঁ, তা কি আছে?
সঞ্জীব তাহলে সুন্দরবনে এসে মাছ ধরে ফেললে? হ্যাঁ ও কাকিমা, তা তো পুকুরে প্রচুর মাছ আছে।
হুম,
এ মাছ ধরা হবে কখন? ফাল্গুন মাসে?
না, ওই যে ধানের ভিতরে এখন জল আছে, ওই জলটা নামলি
ওইটা ধান টান কাটা হলে নামলে তারপরে ধরা হবে আর কি। তখন আর মাছ কিনতে হবে না বা এ করতে হবে না। হ্যাঁ এ পুকুরে ধরো আর খাও, পুকুরে মাছ আর নদীর মাছ হলেই চলবে।
<laughs> না। হ্যাঁ,
এই সঞ্জীব মাছটা নিয়ে খেলা করছে এখন,
না না পালিয়ে
হাতে পালে জানি তো। একটু জলের ব্যবস্থা করো সঞ্জীব।
পালিয়ে যাবে না। ওই ওই টেবিলটা চিৎ করানো আছে না, ওর ভিতরে এখন রাখ।
হ্যাঁ ওর ভেতরে রাখো, দিয়ে জল নিয়ে আসো তাড়াতাড়ি।
পাইপটা।
কাকিমা আজকে কি রান্না বান্না হচ্ছে গো?
হুম, আজকের ওই নীল কাঁটা মাছ।
নীল কাটা মাছ?
হ্যাঁ,
মানে আমি এখানে এসে কিছু মাছের নাম শুনছি যেগুলো আমার কোনোদিন শোনা ছিল না।
নীল কাঁটা মাছ, নীল কাঁটা মাছ কচু দিয়ে, আর এই কুমড়ো সেই নীল কাঁটা মাছের ডিম দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নীলকা মাছের, নীল কাটা মাছের ডিমটা দিয়ে একটা আলাদা সবজি নাকি?
হ্যাঁ,
সবুজ।
ওটা সবুজ কাঁটা, সবুজ কাঁটা।
সবুজ কাঁটা ভাজা মাছ সোনার জন্য কি ভাজা মাছ
তাহলে মাছের নাম কি হবে, নীল কাঁটা না সবুজ কাঁটা?
না, ওটা হচ্ছে
দেওয়া নাকি? হ্যাঁ
ও ভাজা মাছ শক্ত তরকারিতে দিতে
খাকসেল মাছ।
আগে
না না শক্ত নেই,
আরে সামুদ্রিক খাকসেল মাছ, বোগো মাছ টাইপের, আলাদা প্রজাতি।
বোগো মাছ টাইপের। আচ্ছা,
তরকারিটা দিয়ে নাও, তারপরে রেখে দাও এখানে।
এই মাছটা তুমি আগের বার যখন জামাইবাবুর সঙ্গে এসেছিলে তখন কিন্তু খেয়েছিলে মাছটা।
হ্যাঁ হ্যাঁ, সে তো বোগো খেয়েছিলাম।
আরে বগো না, এই মাছ।
মাছটা দিয়ে দেবো সোনার জন্য একটা রাখি ভাজা।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাজা মাছ দাও, আমি এদিকে ভাত বেড়ে বসে আছি। এই শোনা, আয় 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 বাবা, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, একটু খেয়ে না বসলে হবে।
আচ্ছা, এই যে সামুদ্রিক মাছ, আমি তো এত মাছের নাম শুনে অর্ধেক মাছের নামগুলো আমি ভুলে যাই বাড়ি যেতে যেতে।
হুম।
আমার একটা নামের লিস্ট করে
আসলে
হ্যাঁ
আমার একটু পাঠিয়ে দিবে তো।
এই মাছের না আলাদা করে, এই মাছের আলাদা কোনো নাম,
হুম
মানে যেটা পরিভাষা আর কি, বিজ্ঞানসম্মত যে নাম, সেই নামটা কিন্তু আমরা কেউ জানি না।
হুম হুম একদম
আমরা নিজেরাই এটা বলি।
সমুদ্রে সমুদ্রে নদীতে এত প্রজাতির মাছ আছে না, নাম বলা রাখা সম্ভব, মানে মনে রাখা সম্ভব না, বলাও সম্ভব না, জানাও সম্ভব না, এত পরিমাণ মাছ আছে।
হিসাব করতে পারবে না, কঠিন ব্যাপার। হ্যাঁ, তুমি একটা কথা, হুম
এবারে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নাম।
হুম
এই যে মাছটা আমরা যে নামে বলছি, এই মাছটা হয়তো তোমার ওখানেও পাওয়া যায়, অন্য নামে তুমি চেনো।
হুম ওরা বলছে না, আমাদের আমাদের সেখানে যে মাছটা পাওয়া যায় দীঘাতে গেলে সেই মাছটা অন্য নাম বলছে, এরকম ব্যাপার আর কি।
হ্যাঁ, এই মাছ দীঘাতে অবশ্যই পাওয়া যায়, কারণ এগুলো সামুদ্রিক মাছ।
আশা সামুদ্রিক মাছ মানে আশা করি পাওয়া যাবে।
হ্যাঁ, আরে দেখবে এরকম বড় বড় হয় এগুলো, এত বড় বড় হয়।
আবার কিছু মাছ আছে, কিছু মাছ আছে আমরা যেটা খাই না সেটা এদিকে খায়, বা এদিকে যেটা খায় না সেটা আমরা খাই, এরকম তো কিছু মাছ আছে।
হ্যাঁ, এই মাছে, এই মাছটার না ওই যে ওই বোগো মাছ টাইপের যেটা মিষ্টি জলে একটা হয় দেখেছো, মুখটা ওই যে বকের মতো চ্যাপটা না, এরকম একটু সুচালো মতো,
হুম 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 হ্যাঁ, চ্যাপটা টাইপের। আচ্ছা, সরু সরু সুসালো সরু।
শোনা রে,
ওই টাইপের, অনেক বড় বড় হয়।
হুম হুম
আর এর উপরের অংশটা না একটা নীল রং,
তাড়াতাড়ি আয়।
হুম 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 হুম
মানে সবুজ টাইপের, ডিপ সবুজ টাইপের উপরে। আর এই মাছের যে কাঁটাটা, এটাও সবুজ,
হুম আচ্ছা, যাই হোক,
খুব টেস্টি। এর কিন্তু বেশি কাঁটাও নেই, একটাই কাঁটা।
একদম। এই কুমড়ো দিয়ে মাছের টক হয় জানো?
হ্যাঁ আমরা খাই তো কুমড়ো দিয়ে মাছের টক খাই। আমার সুস্মিতার এখন টক খাওয়া বন্ধ বলে আমরা খাতে পারছি না। এবারে একটা তরকারি করে ও যদি না খায় তাহলে তো খারাপ লাগে, ওই কারণে।
হ্যাঁ, ওটাই ব্যাপার। কাকিমা, একটা জিনিস সুন্দরবনে এসে দেখছি, মানে আমি তো তিনবার চারবার এলাম, দেখলাম মানে কিছু কিছু রান্না ইউনিক টাইপের রান্না আর কি।
হ্যাঁ হ্যাঁ কার আমার?
না তোমার নয়, সুন্দরবনের যে গ্রামীণ রান্নাগুলো হয় ইউনিক টাইপের হয় আর কি।
হ্যাঁ আমরা তো এরকমই খাই বাবা।
সে বৌদি যেরকম রান্না করতো তখনও দেখেছি আর এখনও দেখছি।
হ্যাঁ
আচ্ছা বৌদি, এই রান্নাগুলো মানে কি বলে, সবার ঘরেই এরকম হয় না তুমি ভিডিও করার জন্য স্পেশালভাবে এরকম কিছু করো?
সবার ঘরে হয়, এটা আমাদের বংশ পরম্পরা হয়ে আসছে দেখে শুনে। এবারে আরও একটা যেটা হয়, আমাদের ভিডিও করা হয়, মানে রোজ রোজ আমাদের যে রান্নাটা হয় সবাই একই জানি, একটু চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয় যে এই মশলাটা একটু আগে এদিক পরে করলে টেস্টটাও চেঞ্জ হয় বা দেখতেও ভালো লাগে।
হুম,
তিনশো পঁয়ষট্টি দিন আমাদের এই বাগানের সবজি যদি একই রকমভাবে একই ইয়ে রান্না করা হয় তখন তো একটু সমস্যা হয়, এই জন্য।
একদম একদম। আচ্ছা,
আমরা অনেক সময় চিংড়ি কাঁকড়া কাঁচা রান্না করি, কিন্তু সেগুলো হয়তো কারোর দেখাইনি, মাঝে মাঝে দেখিয়েও ফেলি,
না কাঁচা মাছ কিন্তু আমাদেরও রান্না হয়।
আমরাও রান্না করে খাই।
ধরো সে যে খাল থেকে আমাদের ট্যাংরা মাছ ধরা হয় না, সেই ট্যাংরা মাছকে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে একটু রেখে তারপরে যে ঝাল দেওয়া বা যদি টক করা হয় ডাইরেক্ট দিয়ে দিলে চলে আর কি।
হ্যাঁ,
তো সেরকম কিছু হয়। এবার অনেক রকম পদ্ধতি তো হয়, বাট মানে খাদ্য তালিকার ব্যাপারটা যেটা, আমাদের দিকে খাদ্য তালিকা আর সুন্দরবনের দিকের খাদ্য তালিকা মানে অনেকটাই পার্থক্য আছে আর কি, বুঝলে তো বৌদি?
হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম।
এক এক রকম খাদ্য তালিকা তালিকা।
সঞ্জীব বসো, আসো।
এটা তুমি নিচ্ছ?
হ্যাঁ, তুমি একবার থালায় থালায় সবার দিয়ে দাও, আর তুমি ওরকম একেবারে বসে যাও, তরকারি বাটিতে তরকারি তুলে দিয়ে আর বসে যাও।
এটা সে বসতিস।
এই তরকারিটার উপরে ডিমগুলো এরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দিকে বেগুনের তরকারি হলে বেগুনের বিচিগুলো এরকম উপরের দিকে থাকে না?
হ্যাঁ।
সৌরভ যখন প্রথম এসে এই প্রাইমারি স্কুলে ভর্তি করা হয়েছে, বেগুনের তরকারি দিয়েছে, বেগুনের দানাগুলো ভাসছে।
হুম, এরকম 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 হয় না?
হ্যাঁ, বাড়ি এসে বলছে মাছের ডিম দিয়ে বেগুন রান্না করেছে।
হ্যাঁ
আর একটা থালা নাও তুমি ওখান থেকে, আর থালায় ভাত বেড়ে রাখি।
হ্যাঁ একদম অবশ্যই।
এটা হচ্ছে মাছের ডিম দিয়ে,
হুম, এবার আমরা শুরু করি কুমড়ো দিয়ে
কুমড়ো দিয়ে।
কুমড়ো দিয়ে।
ঘন্ট।
বাবা এত গরম।
এটা সবে নামিয়েছে না, এটা শেষে?
এই শীতকালে এসে গেল, গরম গরম খাবে নাকি ঠান্ডা করে খাবে?
হুম,
এই তো
কিন্তু এত
হ্যাঁ, এইখানে ডিমের মাছের ডিমগুলো এমন আছে কুমড়োর বীজের মতো মনে হচ্ছে। আমি সরি, বেগুনের বীজের মতো, সরি সঞ্জীব আমার ভুল ধরিয়ে দিল,
কুমড়ো না বেগুন।
ওটা ডিম ডিম ডিম।
thank you সঞ্জীবকে। আচ্ছা ডিমগুলো সোলার এর মতো না ফাটছে না তো টিপলেও, কী ব্যাপার?
ওরকমই।
এগুলো কি চায়না ডিম?
এ বাবা,
চীন থেকে রপ্তানি করলে আর আমদানি?
ইস, ডিমের এরকম জাল জাল ভালো লাগে।
এই এরম হলো কেন? যার জন্য জল সিদ্ধ করে নিলাম।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আর যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।